জি ময়না আর আমার দোকানের এত সুন্দর সুন্দর গয়না যে কোনোভাবে মিলতাছে না। আমি যখন নিঃস্ব আছিলাম, বেকার আছিলাম, কত হাতে ভাও ধরছি।
এলাকাটা নষ্ট হয়ে গেছে গা, পুলাহানে খালি আমার গেন্দির পিছে ঘুরে।
চাচা
ওই যে কইতে না কইতে পড়ছে। আর দূরে দাদা শরীর গন্ধ করতেছে, জান দা।
চাচা আজকে বেকার দেখে এরম হইলে তুচ্ছ তাচ্ছিল্যের কথা কইতাছুন। এক সময় কিন্তু আমার বিরাট কিছু হইব, মেলা টের মালিক হইয়াম। আইনের জি ময়না আর আমি একে অপরকে মন থেকে ভালোবাসি।
কইলো কি রে বা মনে হয় চান্দ হাত।
চাচা আজকে বেকার দেখে এই ব্যবহার করতেছুন, আমার একদিন মেলা টের হইব দেখুন যে আন্যের জি ময়না রে মন থেকে ভালোবাসতাম, মন থেকে ভালোবাসতাম।
চাচা মেলা আন্দরে বইয়ে রইছুন, কিছু কইন না, গয়না টয়না বানাইবেন নাকি?
না না বাবা, তোমার মাহাজন কুম্বা লাইব, তোমার মাহাজনের লগে আমার পুরানা হিসাব মেলা ভাত আছে, তোমার মাহাজন আইলে পরে করবাম।
চাচা কিছু বানাইলে কইন, আমি ডিজাইন ডিজাইন দেখাই।
এ বেটা বেটা বেশি কথা কাউকে লাগিয়া তোমার মাহাজনে দিব, এটা তুমি বুঝতাছো না?
চাচা এবার আউট করে উঠকে বোন মা জন আইতাছে।
এনে এক ঘন্টা ধরে বেরিয়েছি, কুম্বা লাইব, তাড়াতাড়ি আর গো।
হ্যাঁ হ্যাঁ না, ওই পাঁচশো ভরি স্বর্ণ আমি স্টক করছি, ওইগুলোর গয়না বানায় সেরা ডিসপ্লে করবো। কি মুরব্বী কিছু করবেন?
ও বাবা, আমার চিন্তা না, ওই যে ময়নার বাপ, ময়নার বাপ।
না চাচা ওদিকে বসেন, কি লাগবো কন? এই ওনার এই দেখান তো, ক্যাটালগ বই দেখান, গয়না বানাবেন?
আরে আমি ময়নার বাপ, আমার চিন্তা না, যে ময়নার লাগে তুমি পাগলা আছিলা।
কি ময়নার বাপ?
আরে ভাই চিন্তা শুন না, যে সেরির লগে প্রেমর তাই বিয়া হওয়ার চাইছিলেন ওই সেরির বাপ।
থুজা বাদ দে এগুলা, ওগুলা আমার অতীত আছিন, মনে নাই। ওই সময় আমি নিঃস্ব আছিলাম, গরিব আছিলাম। হ্যাঁ, আর ময়না লয়ে নাই, আমি গয়না লয়ে আছি।
ও বাবা, তুমি বুঝছো বিষয়টা। আমার যে ময়না এলাও তোমার বিরাট ভালোবাসে, ময়না আর গয়না দুইটাই মিলে গেলে আমার বিরাট ভালো লাগবো।
চাচা আন্যের জি ময়না আর আমার দোকানের এত সুন্দর সুন্দর গয়না যে কোনোভাবে মিলতাছে না। আমি যখন নিঃস্ব আছিলাম, বেকার আছিলাম, কত হাতে ভাও ধরছি, প্রেম হরবার দিছুন না, বিয়াটা হরবার চাইছি, বাড়ির সামনে গেলে খেতাই দিত।
কি কো এগুলা বাবা, আমি তো আগের থেকেই চাইতাম আমার ময়নার লগে তোমার বিয়া হোক। আর শুনো, বাড়িত না কচি কচি ডেরহি আছে, মুরগা আছে, এগুলো সব তোমার লাগে ফেলছি।
চাচা ও হানার ওইগুলা কইলে কাম হইতো না, স্বর্ণের যে দাম দুই লাখ নয় হাজার টাকা ভরি হনা, শুনলাম কয়েকদিন পরে বলে পাঁচ লাখ টাকা ভরি হইব।
ও বাবা, ঠিকই কইছো, এই তো আমার বাবা উন্নত হয়ে যাবো গা কয়দিন পরে, মাশাআল্লাহ, বাঁচায় রাখ আল্লাহ।
ও চাচা এ বারে বারে মুহে বাড়া টাইম কে লাইগা, সকালে পান্তা ভাত খাইছুন, পেঁয়াজ দিয়ে গন্ধ করতেছে মুখটা। এই চল কাজ আছে বেরোই, বিরক্ত করেন কেন?
চাচা ও হানার তেল মারলে কাম হইতো না জানিতে।
বাবা একটা বার যদি দেখতা।
আহা গো চাচা, দুই লাখ নয় হাজার টাকা বড়ি।
স্বর্ণের দামটা বাইরে গেল গা। শুনছি রাসেল বাবাজি স্বর্ণের দোকান আছে। আমার জিডারে বলে আবার প্রথমত হুস করছিল যে ভালাই আছো যাই দিহি, জোর কইরা হইলে এই রাসেল এটিন বিয়া দূর লাগবো।
বুঝলে এমিন, গেমে যাচ্ছি তো।
গামবানি তো স্বর্ণ কিনা থইছিলাম, অন যে দাম বাড়ছে অন তো আরো গুড়িবতী।
বাবাজি ভালাই আছো?
হ্যাঁ আমি বেরোয়েছি, আপনি কে চিনলাম না তো।
আরে ভাই বড় লোক হয়ে তো দেয়া যায় না, কথা চেঞ্জ হয়ে গেছে, এটা কি শুদ্ধ কইতাছুন?
আমার চিনছো না, আমি শেফালির বাপ। আঙ্গুর গেন্দি স্কুল যাইতে শুম, তুমি বলে খারে জিজ্ঞেস করছিলা কিরম আছো, তুমি কি লেগে জিজ্ঞেস করছিলা বিয়া শাদী করবা?
ও চেচে, ও চাচা, ও তখন তো বেকার ছিলাম, বখাটে ছিলাম, স্কুল কলেজের সামনে পাক চাক পারতাম, তখন জিজ্ঞেস করছি অনেক রে।
আরে চেচে না চাচা।
না না তুমি বকাটে ভুল হইবাকে, তুমি সভ্য ভুলা। দুই লাখ নয় হাজার টাকা ভরি আঙ্গুর গেন্দি তোমার পছন্দ রে।
চাচা ওইগুলা কইলে অন কাম হইতো না ভাই, আরো দশ বারো মন স্বর্ণ কিনা থইতাছে, সামনে বলে পাঁচ লাখ টাকা ভরি হইব।
বাবা এই বদমাশ ফুলের লগে ঘুরো না, জীবন ধ্বংস যাবো। বাবা আমার মেয়েটা কিন্তু সুন্দর আছে, তোমার লাগে পাগলা।
তোমার মেয়ে সুন্দর আছে, আমার মেয়ে কি দেখতে খারাপ নাকি?
এই বদমাশ বেড়াটা কেডা আরে ঠেঙ্গলে দিছে, যাও নিতে যাও।
এ বেটা এই উষা কথা কয়ো, আমার গেন্ডের লগে বেমরত।
আমার গেন্দিরও কম না, পছন্দ রে। আয়ো জামাই।
আরে ছাড়ুন, আরে ছাড়ুন আমারে।
এ জামাই তুমি এবার,
পাস্ট is past চাচা, অতীত।
এ জামাই বেশি কথা কও কেন লাগিয়া? অতীত আর বর্তমান বুঝি না, অতীত তখন সারা দিয়ে উঠছে, তুমি আয়ো।
আরে মিয়ারা সারুন, মধ্যে তো ভাইরে আতাছুন, পরে দশ বারো মন স্বর্ণের কি হইব?
দশ বারো মন দেখে মানে আমি আছি না, আমার গেন্দি আছে না, আয়ো।
এই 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 ছাড় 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 ছাড়, আমি লয়ে গেলাম গা।
সরি তুইলে যাই মানে
আরে কি শুরু?
আরে বিয়ে হতাম না আমি।
আরে মিয়ারা সারুন, মধ্যে তো ভাইরে আনলাম, আগে কই আসিলেন একজনের টাইনা ছিঁড়ে আটতাছে, কে আরেকজন খার রইছে চোখে দেখা যায় না?
চাচা তো বলা আমার ছেড়ে দিয়ে বিয়ে হতাম না।
এই দে আজকে অর্ধেকগুলো লয়ে যান দে,
আরে আমি বিয়ে হতাম না গো।
আমি কি ছাড়াম নাই, আমি অর্ধেক লই যাই, অর্ধেকই চলবো, আমার অর্ধেকই চলবো।
আমার অর্ধেকই লাগবো।
খালি ওরে টানতাছুন না, চুরি হইরা স্বর্ণ দেখবেন বেগগুলো আরেকদিন আমি নিছি গা।
হ্যাঁ কি করলো বাবা? তুমি।